পরিচর্যার কোন কোন ভুলের কারণে আমাদের গার্ডেনের শখের ছোট আম গাছগুলি মারা যায়। আমরা নার্সারি থেকে আম গাছের চারা কিনে এনে প্রতিস্থাপন করি, কিন্তু প্রতিস্থাপনের পরে যে ভুলের কারণে গাছটি মারা যায় তা আমাদের অনেকেরই জানা থাকে না। তাছাড়া গাছ কিছুটা বড় হবার পরেও অনেক সময় দেখা যায় ছোট্ট একটি ভুলের কারণে তরতাজা সাবলীল গাছটিও শুকিয়ে মারা যায়। তাই আজকের ভিডিওটি নতুন বাগানিদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিও থেকেই জেনে নেব কোন কোন ছোট্ট ছোট্ট ভুলের কারণে আম গাছগুলি মারা যায়। তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলবো, আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে এই রকম টিপসমূলক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই খেয়াল রাখতে হবে চারা কেনার সময় যেন কোনোভাবেই গাছের গোড়ার গ্রো ব্যাগের মাটিতে জোর কোনো ঝাঁকি না খায়। জোরে কোনো ঝাঁকি খেলে শিকড় থেকে গ্রো ব্যাগের মাটি ছেড়ে দিলে বা শিকড়ে শক পেলে গাছটি মাটিতে সেট করার পরেও মারা যাবার সম্ভাবনা অনেক গুণ বেশি থাকে। গাছ মারা যাবার যা একটি অন্যতম কারণ। দ্বিতীয়ত, আম গাছ অতিমাত্রায় জলের ব্যবহার কোনোভাবেই পছন্দ করে না। অর্থাৎ মাটিতে দীর্ঘ সময় ধরে জল থাকলে বা জলের ব্যবহার করলে কিংবা টবের মাটিতে জল জমলে প্রথমে পাতাগুলি বিবর্ণ হয়ে কুঁকড়ে যেতে থাকে। তারপর দেখা যায় পাতার ভেতর দিয়ে কালো কালো ছোট্ট ছোট স্পট স্পট দাগ দেখা যায়। এই অবস্থা দেখার পরেও যদি মাটিতে জলের টান না রেখে আবার জল ব্যবহার করতে থাকেন তাহলে গাছটি নির্ঘাত মারা যায়, কারণ ফিডার রুটগুলি তখন পুরোপুরিভাবেই নষ্ট হয়ে যায়। তাছাড়া চারা গাছ মুকুল সহ কেনার পর প্রতিস্থাপনের সময় যদি মুকুল প্রস্ফুটিত হওয়ার পূর্বে ভেঙে না দেওয়া হয় তাহলে দেখা যাবে যে ডাঁটি শক্ত হওয়ার পরে যদি ভাঙেন তাহলেই সেই জায়গা থেকে বিশেষ করে কাটিমন আম গাছের ক্ষেত্রে ডাইব্যাক ধরে গাছটি মারা যায়, যেখান থেকে গাছটিকে কোনোভাবেই বাঁচানো সম্ভব হয়ে ওঠে না। আবার গাছ পরিণত হবার আগেই হয়তো মুকুল এলো এবং সেই মুকুল থেকে ফল ধরেও গেল, তখন আপনার মনে হলো গাছে এখন ফল নেওয়াটা ঠিক হবে না, আপনি ফলসহ ডাঁটিটি ভেঙে দিলেন এবং ফাঙ্গিসাইডও ভালো করে লাগিয়ে দিলেন সেখানে, কিন্তু তাতেও সেখান থেকে কষ বা আটা ঝরতে ঝরতে গাছটি কিন্তু একটি সময় মারা যায়। তাই একবার ফল নিয়ে নিলে ফল পরিণত হবার আগে না ভাঙাই বুদ্ধিমানের কাজ।
যে ভুলের কারণে এই ছোট আম গাছগুলি মারা যায়। বন্ধুরা, এই সকল বিষয়ে অবশ্যই সচেতন থাকবেন, তাহলে আপনাদের ছোট বা চারা আম গাছগুলি কখনোই মরবে না। আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।